আসসালামু আলাইকুম, আমি Shweli's Vlogs থেকে বলছি। তালের পিঠা, এটা তালের পিঠা না কি বলবো বলেন, পাকান পিঠা নাকি পোয়া পিঠা? তালের পিঠা নাই, তবে হ্যাঁ তালের গুড় দিয়ে পিঠাটা বানানো হচ্ছে বলা যায়। তালের পিঠা দিয়ে তালের গুড় হবে তাহলে ভালো হতো না? কিন্তু আমি পোয়া পিঠা বানাচ্ছি তালের গুড় দিয়ে। তালের গুড় কোথায় পেলাম, তাই না? বলবেন তো অবশ্যই। এই সময় তালের গুড়, এই তালের গুড়টা আমার বোন আমাকে দিয়েছিল। দুলাভাই কোথাও বেড়াতে গিয়েছিল, সেখান থেকে নিয়ে আসছিল। নিয়ে এসে আমাকে সেই শীতকালের কথা, আমি এতদিন যত্ন করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, খাবো খাবো করে খাওয়াই হয় না, মায়া করে খাই না, যে তালের গুড় এটা খেয়ে ফেলবো, শেষ হয়ে যাবে, এই চিন্তা করে খেতাম না। যাই হোক, এখন মন চাইলো একটু পিঠা খাই, গরম গরম ফুলকো পিঠা। কেউ পাকান বলে, কেউ পোয়া বলে, কেউ তেলের পিঠা, এর নাম যে কত রকমের, কতজন দিয়ে রাখছে। আমি আস্তে আস্তে করে অনেকটাই বানালাম, একসাথে 3টা দিই, 4টা দিই, কারণ অনেক গরম, গরমের মধ্যে এতক্ষণ বসে বসে রান্না করা তো একদমই সম্ভব না। এই জন্য তাড়াহুড়া করে দিয়ে দিয়ে যে কখন শেষ হবে কখন। তবে পিঠাটা এত মজা হয়েছিল, আমি তো আসলে আটা করার সময় আপনাদের দেখাইনি, তবে কিভাবে আটা করছি অবশ্যই বলবো। আমি যখন চালের গুঁড়িটা নিই, তারপরে ওর মধ্যে ময়দা, হালকা কুসুম গরম পানির মধ্যে তালের যে গুড়টা সেটা ভিজিয়ে রাখছিলাম। ভিজিয়ে রাখার পরে ওইটা গলে গেল, তারপরে এখানে চালের গুঁড়ি আর ময়দা দিয়ে দিয়েছিলাম। ময়দা দেওয়ার পরে ওর মধ্যে আমি একটা সুন্দর জিনিস মিশাইছি। এই সুন্দর জিনিসটা দিলে পিঠা অনেক মজা হয়ে যায়, কেন জানি না। মৌরি, এই তেলের পিঠার মধ্যে মৌরি দিলে সবসময় আমি দেখছি যতবারই মৌরি দিয়ে খাই, তখন যখন আমি পিঠাটা হয়ে যায় খেতে যাই, তখন এত একটা ফ্লেভার আসে, মানে না খেলে বুঝতে পারবেন না। এই মৌরিটা দিলেই পিঠার স্বাদটা দ্বিগুণ দ্বিগুণ বেড়ে যায়। ওহ, মাঝে মধ্যে আমার তেলের পিঠা কেন যে অনেক খেতে ইচ্ছা করে। আমি হচ্ছে পিঠাটা বেশি ভারী বা অনেক কি হয়ে থাকে এমন ভালো লাগে না, আমার লুচির মতো পাতলা হবে, সুন্দর ই হবে, এরকম ভালো লাগে খেতে। আপনাদের তো অবশ্যই ভালো লাগবে কারো না কারোর, কারণ পিঠা আমরা বাঙালি, পিঠা খেতে হবে, সব কিছুই খেতে হবে। আর এর মধ্যে হচ্ছে আমি চিনি দেইনি, কিন্তু এই তালের গুড় দিয়েই আমার হয়ে গেছে অনেক মিষ্টি। মৌরি দেওয়ার পরে সুন্দরভাবে নেড়ে নিছিলাম, নেড়ে নেড়ে ভালোভাবে নাড়ার পরে কিছুক্ষণ আমি রেখে দিছিলাম, যে 1 ঘন্টা মতো রেস্টে রেখে দিছিলাম। তারপরে পিঠাটা ভাজতে আসলাম। এটা যখন একটা একটা করে ভাজছিলাম তখন বেশ ভালোই হচ্ছিল, কিন্তু পাশেরগুলো কি সুন্দর লম্বা লম্বা হয়ে যাচ্ছিল, যে 3 রকম হয়ে গেল, দুই পাশে লম্বা মাঝে গোল করে কি সুন্দর করে পিঠাটা ভালোই হচ্ছিল। যখন দেখেন কালারটা কি সেই, যাই হোক, আপনারাও বাসায় ট্রাই করেন এবং দেখেন এর মধ্যে মুড়ি দিয়ে খেতে কেমন লাগে, অবশ্যই ভালো লাগবে। আমিও একটুখানি খেয়ে আপনাদের দেখালাম যে সত্যি আসলেই অনেক টেস্ট এবং মজা। আজকের মতো এখানেই শেষ করব। কোনো একদিন আরও অন্য ভিডিও নিয়ে আসব। আজকের মতো এখানেই শেষ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।